মালয়েশিয়া দূরপ্রবাসের স্বপ্নভূমি। কত মানুষের জীবন বদলে দিয়েছে এই দেশ। কিন্তু সে স্বপ্ন পূরণের পথে প্রথম ধাপ হলো ভিসা। আজকের ভিডিওতে জানব মালয়েশিয়া যেতে কি কি লাগে, কিভাবে প্রস্তুতি নিতে হয়। যারা কাজের জন্য মালয়েশিয়া যেতে চান তাদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। এই ভিসার জন্য প্রথম প্রয়োজন একটি বৈধ পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। পাসপোর্ট ছাড়াও লাগবে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড। বয়স সীমা খুবই গুরুত্বপূর্ণ। আবেদনকারীর বয়স 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও প্রয়োজন বিএমইটি ডাটাবেস রেজিস্ট্রেশন, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ও করোনা ভাইরাসের টিকা কার্ড। ভিসা আবেদন প্রক্রিয়াটাও জানা দরকার। বিএমইটি কার্যালয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসার আবেদন করতে হয়। সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে ভিসা পাওয়া অনেক সহজ হয়ে যায়। যারা ভ্রমণের জন্য মালয়েশিয়া যেতে চান তাদের জন্য ট্যুরিস্ট ভিসা বা visit visa প্রয়োজন। এই ভিসার জন্য পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস হতে হবে। প্রয়োজন অনলাইনে মালয়েশিয়া ভিসা আবেদন ফর্ম, জাতীয় পরিচয়পত্র, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি। ভ্রমণ ভিসার জন্য আরও কিছু নথি লাগে: ব্যাংক স্টেটমেন্ট কপি, রিটার্ন বিমান টিকিট, হোটেল বুকিং কপি। যদি কারো আমন্ত্রণে মালয়েশিয়া যান তবে রেফারেন্স লেটার লাগবে। আগে যদি মালয়েশিয়ায় ভ্রমণ করে থাকেন সেই ভিসার কপিও জমা দিতে হবে। ভিসা আবেদনের সময় কিছু বিষয় মনে রাখা জরুরি। সব নথি সঠিকভাবে পূরণ করুন, কোনো তথ্য লুকাবেন না। নথিপত্র যত বেশি সঠিক হবে ভিসা পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে। কেউ সেখানে কর্মসংস্থানের সুযোগ খুঁজতে চায়, কেউ আবার দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করতে ভ্রমণের পরিকল্পনা করে। যদিও প্রারম্ভে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া কঠিন মনে হতে পারে, সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা থাকলে এটি সম্ভবপর হয়। ভিসার প্রক্রিয়া প্রথমবারের জন্য জটিল মনে হতে পারে। আবেদনপত্র পূরণ, নথিপত্র সংগ্রহ, সাক্ষাৎকারের প্রস্তুতি সবই একসঙ্গে সামলানো প্রয়োজন। তবে ধৈর্য ধরে প্রতিটি ধাপ পালন করলে সফলতার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। শুধুমাত্র ভিসা পাওয়া নয়, বরং মালয়েশিয়ায় যাওয়ার পুরো প্রক্রিয়াটিকে একটি শৃঙ্খলিত ও পরিকল্পিত অভিযান হিসেবে দেখা জরুরি। মালয়েশিয়ার পথে যাত্রা শুধু একটি ভিসা প্রাপ্তি নয়, এটি জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। নতুন দেশে নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগগুলো অপেক্ষা করছে। সঠিক প্রস্তুতি, সম্পূর্ণ নথিপত্র এবং ধৈর্য, এই তিনটি মূল উপাদান আপনাকে স্বপ্নের দেশে পৌঁছে দিতে সক্ষম।
যারা এগুলো মেনে চলে তারা সহজেই মালয়েশিয়ার পথ ধরে নিজেদের লক্ষ্য অর্জন করতে পারে এবং নতুন পরিবেশে সফলভাবে প্রতিষ্ঠিত হতে পারে। এমনভাবে প্রতিটি পদক্ষেপই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিলরুবা তন্নি, Probash Point.